হুকের মাথাটা যদি আমি এই আয়ের থেকে যদি একটু উপর দিয়ে রাখি, হালকা উপরে রাখি, তাহলে সেক্ষেত্রে আমার শর্ট টাইমিং হবে। আর যদি মাঝখানে রাখি তাহলে মিডিয়াম টাইমিং হবে, আর যদি আরও উপরে রাখি তাহলে লং টাইমিং হবে। এটা আমার অনেক সময় ফেব্রিক্সের ক্ষেত্রে বা প্রোডাকশন প্রসেসের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো আমি নিডলটাকে একদম নিচে নামালাম, নিচে নামিয়ে যখন আবার একটু উপর দিকে উঠে আনবো তখন আমার এই হুকের মাথাটা যখন সামনে চলে আসলো, এই আমরা চাইলে ব্যাক স্টিচ চালু করে দিতে পারি। আমরা যে নিয়মে rotary hook timing করেছি এভাবে যদি টাইমিং করেন আপনাদের মেশিনের যে কোনো কাজে আপনারা যে কোনো চিকন, পাতলা, মোটা সব ধরনের ফেব্রিক ব্যবহার করতে পারবেন। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা শিখব single needle lock stitch sewing মেশিনের কীভাবে rotary hook timing করতে হয়। তো আমাদের সামনে একটি অটো ট্রিমিং মেশিন রয়েছে, আপনারা চাইলে এই সিস্টেমে ম্যানুয়াল মেশিনও করতে পারবেন। তো শুরুতে আমরা আমাদের মেশিনের হুকটা বাইর করে নিয়েছি, কারণ অনেক সময় আমাদের মেশিনের হুকে সুতা জড়িয়ে যায়, তখন সেক্ষেত্রে আমরা সুতা বাইর করার জন্য হুকটা বাইর করি, পরবর্তীতে আর সেট আপ করতে পারি না। তো একদম পারফেক্টলি একুরেট টাইমিং করার জন্য যে প্রসেসগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। তাই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো আমরা শুরুতে আমাদের যে হুকটা, এই হুকটা আমরা হাতে নিয়ে নিলাম। তো আমরা হুকটি এবং নিডল বার হাইট কোন পজিশনে রাখলে স্ট্যান্ডার্ড থাকবে, হুক টাইমিংটা কোন পজিশনে রাখলে আমাদের স্ট্যান্ডার্ড হবে, সেটি আমরা এক এক করে পর্যায়ক্রমে দেখাবো। তো শুরুতে আমি আমার হুকটা লাগিয়ে নিব। হুকটি লাগানোর জন্য আমরা মেশিনটা না উল্টালেও পারি, আবার উল্টে নিলেও পারি। তো আমরা মেশিনটাকে উল্টে নিব যাতে আমাদের ভিডিও সুবিধা হয়। তো এই হলো আমাদের হুক। রোটারি হুকের এখানে দুটি অংশ আছে, একটি হচ্ছে আমাদের এই যে একটা পার্ট আছে লম্বা রাউন্ড শেপের, আর একটা পার্ট আছে এখানে সোজা শেপের। তো এই সোজা শেপের যে পার্টটা সেখানে আমাদের তিনটি স্ক্রু থাকে, আর এই পাশের যে পার্টটা আছে সেটার মধ্যে চারটে স্ক্রু থাকে। তো যে তিনটি স্ক্রু যে পার্টে থাকে সেই পার্টটা থাকে একটু পাতলা টাইপের, আর এই পাশটা থাকে একটু চওড়া টাইপের। তো আমরা যদি চওড়া টাইপটা ঢুকাতে যাই তাহলে এখানে ফিডডগের যে পার্টটা আছে তার সাথে লক হয়ে যাবে বা বাজবে। এই জন্য আমরা এটাকে একদম পাতলা সাইডটাকে উপর দিকে দিব। এভাবে উপর দিকে দিয়ে এই যে হুকের যে বারটি রয়েছে সে বারের সাথে এটা ঢুকিয়ে দিব। তা আমাদের হুকটা লাগানো শেষ। এখন হুক লাগানোর পরে আমাদের কি করতে হবে, হুক গাইড লাগাইতে হবে। এটা হচ্ছে হুক গাইড, অনেকে এটাকে ফিঙ্গার বলে থাকে। তা আমরা বইয়ের ভাষায় যেটা সেটাকে হুক গাইড বলি। এই হুক গাইডটা আমরা লাগিয়ে নিব। হুক গাইড লাগানোর জন্য এই যে এখানে একটি গ্রুপ কাটা রয়েছে, এই যে এখানে একটি গ্রুপ কাটা রয়েছে, আমরা এই গ্রুপের সাথে এটাকে বসাবো। এভাবে বসিয়ে এখানে স্ক্রুটা লাগিয়ে দিব।
তো আমাদের স্ক্রুর পুরো টাইট দিব না, লুজ দিয়ে রাখবো। লুজ দেওয়ার পরে আমরা এখন যে কাজটি করবো, আমাদের এখানে হুকের যে বাটি রয়েছে, এই বাটির এখানে আমরা দেখুন একটি শেপ রয়েছে, এই যে এখানে একটি কাটা অংশ রয়েছে। এই কাটা অংশটা আমাদের এই যে হুকের এই পাশে একটি বাড়তি অংশ রয়েছে, এই যে এখানে একটি বাড়তি অংশ রয়েছে, এই বাড়তি অংশের সাথে এই কাটা অংশটাকে আমরা এভাবে বসিয়ে দিব। এভাবে বসিয়ে হুকটাকে এরকম বাম দিকে টান দিয়ে নিয়ে আসবো, যাতে আমাদের হুক ঘুরবে কিন্তু বাটি ঘুরবে না। এই পজিশনে রেখে আমরা এই স্ক্রুটাকে আবার টাইট করে দিব। এই হচ্ছে আমার <clears throat> rotary hook ইনস্টলের প্রসেস। আমরা রোটারি হুকটি লাগিয়ে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, টাইমিং করতে হবে। টাইমিং করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এক হাতে এই রোটারি হুকটাকে এভাবে ধরে নিব, এভাবে এখান দিয়ে এই রোটারি হুকটাকে ধরে নিব এবং আমার নিডলটা সম্পূর্ণ ডাউন করব, একদম নিচে নামিয়ে দিব, একদম নিচে নামিয়ে দিব। যখন দেখবো আর নিচে নামতেছে না, ওই পর্যায়ে এখন আমি আস্তে আস্তে যখন নিডলটা উপর দিকে উঠবে, উপর দিকে যখন উঠবে এমন সময় আমি এই রোটারি হুকটাকে এভাবে ঘুরিয়ে এই যে পয়েন্টটা আছে, এই যে এখানে একটি পয়েন্ট আছে রোটারি হুকের এই যে মাথাটা, এই ঠিক এই মাথাটাকে একদম নিডলের কাছে এভাবে নিয়ে আসবো। এভাবে এনে আমি এখানে যে রোটারি হুকের স্ক্রুটা আছে, এই স্ক্রুটা অটোমেটিকলি সামনে চলে আসবে। আমি এটাকে আলতোভাবে টাইট করে দিব, আলতোভাবে টাইট করবো যাতে আমার টাইমিং করতে সুবিধা হয়। এখন আমার 90% কাজ শেষ, এখন আমি বাকি কাজটা ফিনিশিং করব। তো বাকি কাজ ফিনিশিং করার জন্য আমাকে যেটি ফলো করতে হবে, এখানে আমি এই যে আমার এই যে নিডলটা, এই নিডলের এখানে যেখান দিয়ে আমরা সুতাটা গাঁথি, এখানে একটি ছিদ্র রয়েছে। এই ছিদ্রের নাম হচ্ছে নিডল I. এই ছিদ্রের নাম হচ্ছে নিডল I. এই নিডল আয়ের উপরে একটি স্লপ রয়েছে বা কাটা অংশ রয়েছে। এই যে নিডল I, এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত একটি কাটা অংশ রয়েছে বা এরকম স্লোপ রয়েছে, এটার নাম হচ্ছে নিডল স্কেপ। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই নিডল স্কেপ ফলো করতে হবে এবং ওই রুটার হুকের যে মাথাটা দেখাইছিলাম সে মাথাটা দুটা ফলো করতে হবে। আমাদের কাজটা হলো এখানে। এখন আমি কোন জায়গা দিয়ে এই টাইমিংটা করব, আমার এই যদি নিডল আয়ের যদি হালকা উপর দিয়ে আমি টাইমিংটা করি তাহলে সেক্ষেত্রে আমার শর্ট টাইমিং হয়ে যাবে, আর যদি আমি <clears throat> মাঝখান দিয়ে করি তাহলে সেক্ষেত্রে আমার মিডিয়াম টাইমিং হবে, এবং যদি আমি উপর দিয়ে করি তাহলে সেক্ষেত্রে আমার লং টাইমিং হবে। হুকের মাথাটা যদি আমি এই আয়ের থেকে যদি একটু উপর দিয়ে রাখি, হালকা উপরে রাখি, তাহলে সেক্ষেত্রে আমার শর্ট টাইমিং হবে, আর যদি মাঝখানে রাখি তাহলে মিডিয়াম টাইমিং হবে, আর যদি আরও উপরে রাখি তাহলে লং টাইমিং হবে। এটা আমার অনেক সময় ফেব্রিক্সের ক্ষেত্রে বা প্রোডাকশন প্রসেসের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো আমি নিডলটাকে একদম নিচে নামালাম, নিচে নামিয়ে যখন আবার একটু উপর দিকে উঠে আনবো তখন আমার এই হুকের মাথাটা যখন সামনে চলে আসলো, একদম ছিদ্র থেকে আমি 1.5 mm উপরে রাখবো।
নিডেল I থেকে রোটারি হুকের মাথাটা 1.5 mm উপরে রাখবো এবং যাওয়ার সময় এমনভাবে রাখবো যাতে আমার নিডেলের সাথে এই রোটারি হুকের মাথাটা মানে এটা টাচ না হয়ে যায়, এরকম টাচ না হয়ে যায়, আবার বেশি গ্যাপও না থাকে। এটা আমাদের একদম মানে টাচও নাই, আবার বেশি একটা গ্যাপও নাই, অর্থাৎ এটা হার্ড টাইমিং। তো আমরা যে কাজটি করব, আমরা এই পাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে একটা ড্রাইভার দিয়ে এটাকে হালকা টোকা টোকা বাড়ি দিব। যদি বাড়ি দিই তাহলে সেক্ষেত্রে আমার এই যে এখানে নো টাচ নো গ্যাপে টাইমিংটা চলে আসছে, নো টাচ নো গ্যাপ। এখানে আমার বাজবেও না, আবার টাচও খাবে না। আমরা ধরে নিতে পারি এখানে 1 mm থেকে হাফ mm মানে 0.5 mm পর্যন্ত আমরা এখানে গ্যাপ রাখতে পারি। হ্যাঁ, এখানে 0.5 mm গ্যাপ আমরা সর্বোচ্চ রাখতে পারবো। তো এখানে আমার মনে হয় 0.25 mm পর্যন্ত গ্যাপ আছে, আর বেশি নাই। তো আমরা এই পর্যায়ে রাখলাম। তো ধরে নিলাম আপনার হুকটা এখন কিন্তু আমার টাইমিংটা একুরেট আছে, ঠিক আছে। আমি এখন ধরে নিলাম আপনার শেখার জন্য এটা আমার একটু বেশি আসলো, তখন সেক্ষেত্রে কি হলো, আমার এই হুকের এই গ্যাপটা কিন্তু বেশি হয়ে গেল। যদি এরকম বেশি হয়ে যায় তখন কিন্তু সেক্ষেত্রে আমার সেলাই ধরবে না, স্কিপ পড়বে। তখন আমার যে কাজটি করতে হবে, আমি হালকা এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে এভাবে টোকা বাড়ি দিব। এই পাশ দিয়ে আমি এটাকে এভাবে টোকা বাড়ি দিলে আমার হুকটা এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে। এদিকে যখন আসবে তখন আমি এভাবে চেক করব, আমার যতটুকু দরকার 0.5 mm আমি এটুকু আনবো। এনে যদি দেখি আবার চেক করব, যদি দেখি যে আবার টাচ হয়ে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে আমি আবার এই বাম পাশ থেকে টোকা দিব। যদি টাচ না হয়, এখন যেভাবে আছে এভাবে চলবে, তারপরে আমি একটু হালকা গ্যাপ রাখবো যাতে আমার নিডেল না ভাঙে বা মোটা কাজ করলে কোনো সমস্যা না হয়। তো আমি এই পজিশনে রাখলাম। এই পজিশনে রেখে এই যে এখানে আমার 0.5 mm গ্যাপ আছে, এই ঠিক এই পজিশনে আমি রাখলাম। এই পজিশনে রেখে আমি স্ক্রুটাকে টাইট করে দেবো। এখানে তিনটি স্ক্রু থাকে, আমি একটি স্ক্রু টাইট করলাম, এখানে আরেকটি স্ক্রু আসছিল সেটা নাই পড়ে গেছে, আর এখানে আরেকটা স্ক্রু আমি এভাবে টাইট করে দেব। তাহলে আমার রোটারি হুকের কাজ শেষ। এখন দেখুন আমার নিডলটা ডাউন হলো। ডাউন হওয়ার পরে আমি সুতা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালে, যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয়। আমি নিডলের মধ্যে সুতা লাগিয়ে দিলাম। লাগানোর পরে এখন আমি নিডলটা যদি সম্পূর্ণ ডাউন করি, ডাউন করলে কিন্তু আমার সুতাটা টাইট থাকবে, আর যখন নিচের থেকে হালকা উপর দিকে আসা শুরু করবে তখন কিন্তু আমার সুতাটা এরকম লুজ হয়ে যাবে, এরকম ডিমের মতো এরকম আসবে, এরকম আসবে। যখন এরকম আসবে তখন আমার এই ডিমের মধ্যে দিয়ে এই হুকের মাথাটা চলে যাবে এবং এইভাবে সেলাইটা ধরবে। হ্যাঁ, তো এই পজিশনে আমাদেরকে রাখতে হবে। এই দেখেন আমি কতটুকু আমার যে নিডেল I যেখান থেকে আমরা সুতাটা গাচ্ছিলাম সেখান থেকে আমার হুকের মাথাটা কতটুকু উপরে আছে আপনি দেখুন একটু ভালো করে। আমরা এখানে 1.0 mm সরি 1.5 mm আমরা এখানে রেখেছি, অর্থাৎ এখানে 1.5 mm পর্যন্ত আমরা আই থেকে উপরে টাইমিংটা রেখেছি। এই অবস্থায় যদি রেখে আমরা হুকটা টাইমিং করে দিই তাহলে আমাদের সম্পূর্ণ স্ট্যান্ডার্ড একটি টাইমিং হয়ে যাবে। এখন আমি যে কাজটি করবো, আমার ফিড ডগটি লাগিয়ে নিব এবং নিডল প্লেট লাগাবো, লাগিয়ে আমি আপনাদেরকে সুইং করে দেখাবো। আর এই মেশিনের যে নিডল বার হাইট, সেই নিডল বার হাইট নিয়ে আমি আরেকটা ভিডিও করবো, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। তাহলে আপনাদের নিডল বার হাইট নিয়ে আর কোনো কি থাকবে না, কনফিউজ থাকবে না বা কোনো সন্দেহ থাকবে না। তো আমরা ফিডগের স্ক্রুগুলো লাগিয়ে নিলাম। এখন আমরা এই নিডল প্লেটটাকে লাগিয়ে নিব, কাভারটাকে বসিয়ে দিব।
Thank you for your hard work.
আমরা প্রেশার পিঠটি জাগিয়ে প্রেশার পিঠটি বসালাম। এবং অবশ্যই আমাদেরকে এখানে একটি থ্রেড গাইড ব্যবহার করতে হবে, যাতে আমাদের যদি নিডল ভাঙে আমাদের তাহলে সেক্ষেত্রে আর গায়ের দিকে আসবে না বা চোখে আসবে না। সেফটি হিসাবে এই নিডল গাইডটা অবশ্যই লাগবে আমাদের এই যে কোনো মেশিনে যেন আমরা এই নিডল গাইডটা ব্যবহার করি। আমরা নিডল গাইডটা লাগিয়ে দিলাম এবং প্রেশার পিঠটা বসিয়ে দিলাম। এখন আরেকটা বিষয় হচ্ছে আমাদের ববিন কেস। এই ববিন কেস বসানো অনেকে ভুল করে, এটা এদিকে এসে এদিকে বাইরে হবে, এভাবে বসবে, এদিকে আসবে, এদিকে বাইরে হবে, এটা হলো সঠিক নিয়ম। আর যদি উল্টা বসান, গাঁতিয়ে নিলাম।
Thread pressure is off.
এখন আমরা সুইং করতেছি, এই আমাদের টেনশন। আমরা আরেকটা ফেব্রিক্স নিয়ে ভালো দেখে এই আমরা চাইলে ব্যাক স্টিচ চালু করে দিতে পারি।
Starts reverse stitch single.
আমরা যে নিয়মে rotary hook timing করেছি এভাবে যদি টাইমিং করেন আপনাদের মেশিনের যে কোনো বাজে আপনারা যে কোনো চিকন পাতলা মোটা সব ধরনের ফেব্রিক ব্যবহার করতে পারবেন। তো ডিয়ার অডিয়েন্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।